On your mark. বসবে এভাবে, উঠবে এভাবে, ঠিক আছে? একদম সামনে দেখাবে ঠিক আছে? ক্লাপার বাজবে তখন ছুটবে, ঠিক আছে?
পৃথিবীর সকল মণিমাণিক্য প্রাথমিক বিদ্যালয়গুলিতেই পাওয়া যায়। আমার এই কথা শুনে আপনারা অনেকেই ভাবছেন আমি হয়তো একটু বাড়াবাড়ি রকমের বলে ফেলছি, কিন্তু না, একদম না। বিশ্বাস করুন, পৃথিবীর সকল মণিমাণিক্য প্রাথমিক বিদ্যালয়গুলি থেকেই উঠে আসে। আজকে তার উদাহরণ দেব। আজকে আপনাদের সঙ্গে একটি মেয়ের পরিচয় করাবো, আমাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী মনামি। হ্যাঁ, আপনারা এখন যাকে দেখছেন এই মেয়েটি হচ্ছে মনামি বর্মন। প্রচণ্ড ব্যস্ত। কেন জানেন? কারণ এবছর সে রাজ্য স্তরে উচ্চলম্ফনে যোগদান করবে। আগের বছর তার দৌড় যেখানে গিয়ে শেষ হয়েছিল, এবারে সে দৃঢ় প্রতিজ্ঞ সেই গণ্ডি সে লাফ মেরে টপকাবে। আসুন আমরা আগের বছরের গল্পে ফিরে যাই। আগের বছর এই মনামি জেলা টপকে একেবারে লাফ দিয়ে গিয়ে পড়েছিল রাজ্যে।
কিন্তু সে বছর তার শরীরটি সঙ্গ দেয়নি, তাই তাকে সেখান থেকে ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়েছিল। এবছর সে ফিরে আসবে না, হয় এসপার নয় ওসপার। এটি হচ্ছে সেই মনামি, সেই ছোট্ট মনামি, যার সঙ্গে আর পাঁচটা বিদ্যালয়ের মেয়ের কোনো পার্থক্য ছিল না। অন্যান্য মেয়েদের মতো সেও বাবার হাত ধরে স্কুলে আসতো, পড়াশোনা করতো, মিড ডে মিল খেত, খেলা করতো, ধুলা করতো, আর যা কিছু করে একটি ছোট্ট বাচ্চা সে সকল কিছু করত এবং বর্তমানে করেও। কিন্তু একটা ক্ষেত্রে একটা নির্দিষ্ট বিষয়ে তার সঙ্গে অন্য পাঁচটি মেয়ের পার্থক্য ছিল। সেই পার্থক্য হচ্ছে এটাই যে সে অনেকটা লাফাতে পারত। এই লাফাতে পারার বিশেষ গুণটি তাকে পৌঁছে দিয়েছে রাজ্যে। বালিকা গ বিভাগে আগের বছর এই মনামি আমাদের এই ছোট্ট গ্রাম থেকে লাফিয়ে গিয়ে পড়েছিল রাজ্য স্তরে, কিন্তু সে বছর শরীর সঙ্গ না দেওয়ায় তার লাফ সেখানেই শেষ হয়ে গিয়েছিল। কিন্তু এবছর থামবে না। মনামি আমাদের সকলকে কথা দিয়েছে, এবছর সে রাজ্যের গণ্ডি লাফিয়ে পার হয়ে যাবে। এখন এই মনামি সারাদিন প্র্যাকটিসে ব্যস্ত, শুধু প্রয়োজন আপনাদের শুভকামনা, আপনাদের আশীর্বাদ। তাই আপনারা সকলে মনামিকে দুহাত তুলে আশীর্বাদ করবেন, এবছর এই ছোট্ট গ্রামের মেয়ে মনামি যেন রাজ্যতে গিয়ে পার্টিসিপেট করে আমাদের স্কুলের, আমাদের গ্রামের, আমাদের ব্লকের, আমাদের জেলার সকলের মুখ উজ্জ্বল করতে পারে। অবশ্য মনামি হারার মেয়ে নয়, ইতিমধ্যেই সে আমাদের বিদ্যালয়ের গণ্ডি টপকে, আমাদের ব্লকের গণ্ডি টপকে জেলায় গিয়ে পড়েছে। আর মাত্র একটি লাফ, তারপরেই সে পৌঁছে যাবে একেবারে রাজ্যে। সেখানে কি হলো সেই খবর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আসুন আমরা দেখে নিই এদিন আমাদের বিদ্যালয়ের যে sports ছিল সেই sports এর কিছু খণ্ডচিত্র। এখানে মনামির যে লাফ, সেই লাফও রয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে এদিন লাফাতে গিয়ে তার হাতে একটু চোট আসে। তো যাই হোক, একজন খেলোয়াড়ের কাছে এ সকল চোট কোনো চোটই না। সে এই সকল বাধাকে অতিক্রম করে লাফিয়ে চলে যায় তার লক্ষ্যের দিকে। আমাদের মনামিও তার ব্যতিক্রম নয়। তাই সামান্য কিছু চোট পেলেও আপনাদের আশীর্বাদে, আপনাদের শুভকামনায় মনামি আবার সোজা হয়ে দাঁড়িয়েছে, আবার সে লাফাতে পারবে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কালীগঞ্জ ব্লকের একটি ছোট্ট গ্রামের একটি ছোট্ট বিদ্যালয়ে সে পড়ে। আমি সেই বিদ্যালয়ের শিক্ষক হিসেবে অনেকটা গর্ব অনুভব করি মনামির জন্য। মনামিকে নিয়ে আমাদের সকলের সকলের প্রচুর স্বপ্ন রয়েছে, তার মায়ের, তার বাবার, বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার এবং সকল গ্রামবাসী তথা সকল কালীগঞ্জবাসীর। আমাদের সকলের নয়নের মণি মনামি এবছর লাফিয়ে কোথায় গিয়ে পড়ে সেটাই দেখার।